দেহ আবু জেহেল সে ধ্বংস হইছে, কিন্তু নফস আবু জেহেল, স্বভাব আবু জেহেল সে তো ধ্বংস হয় নাই। সে কালে কালে বিভিন্ন নতুন দেহে আগমন করতাছে, অলিতে গলিতে আবু জেহেল খাড়ায় রইছে, বৈশা রইছে, হুইয়া রইছে। আবু জেহেল সব সময় থাকবে। তাইলে আলে মোহাম্মদ থাকবে, আবু জেহেল থাকবো না, এটা হয় কেমনি? রসুল থাকবো, কারণ রসুল তো চলমান প্রক্রিয়া। তো রসুলের বিপরীত পাশে তো আবু জেহেল লাগবো। ওখানে সব আবু জেহেল মরে গেছে গা, সব কাফের মরে গেছে গা, মুসলমানরা বলে মরে গেছে গা। আরে হ্যাঁ গো কথাই দেখান, দুনিয়ায় একটা মুসলমান আছে মৌলবীগো কথায়? আমি একটা মুসলমানও চোখে দেখি নাই মৌলবীগো ওয়াজে, সুফির ওয়াজে না। কেমনে সুন্নিরে ওহাবি কয়, সুন্নি এরা সিরিকি বেদাতি মাজার পূজারি, এরা মুসলমানই না। ওহাবি সুন্নিরে কাফের কয়, সুন্নি ওহাবিরে কাফের কয়। আচ্ছা, শিয়ারা আবার ওহাবি সুন্নি দুইটারই কয়, তোর দুইটাই বাতিল। আবার সুন্নি ওহাবি মিলা কয় শিয়া খারাপ। আচ্ছা, কাদিয়ানিরা ওরা তো মুসলমানই না, রাষ্ট্রে কয় অগো রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করেন। কাফের ঘোষণা করবে আল্লাহ, সরকারের আপনি কাফের কোন?